দাদা, আজ বাংলায় স্বাগত। আমরা আমরা কিছুদিন ধরে দেখছি যে যাদবপুর কাণ্ড নিয়ে এই রাজ্য একেবারে তেতে আছে।
আপনাদের খুব
শাসক দল বলছে এই ঘটনা যে শিক্ষামন্ত্রীকে এরকম হেনস্থা করা উচিত হয়নি, শিক্ষামন্ত্রী ঘোষিত কর্মসূচি, মাও নেতা বাম নেতা, একের পর এক অভিযোগ উঠছে। আপনি এই বিষয়টাকে কিভাবে দেখছেন, কি বলবেন?
দেখুন, যাদবপুর ইউনিভার্সিটি দেশের গর্ব, বাংলার গর্ব। যাদবপুরে যে সমস্ত ছাত্ররা মানুষ গড়তে পাঠায়, বাবা মারা কেউ মাওবাদী হতে পাঠায় না, কেউ নকশালবাদী হতে পাঠায় না, কেউ ওখানে লাল ঝান্ডা ধরতে পাঠায় না। যাদবপুরে যে সমস্ত ছাত্রছাত্রীরা ওখানে পড়তে যায়, ইঞ্জিনিয়ারিং হোক, পিএইচডি হোক, যে কোনো, আজকে যাদবপুর ইউনিভার্সিটি থেকে কম্পিউটার ইঞ্জিনিয়ার পাশ করে ভারতবর্ষ থেকে গুগলে চাকরি পেয়েছে এবং কয়েক লক্ষ টাকা তার মাইনে। এটা আমাদের গর্ব, ভারতবর্ষের গর্ব এবং বাংলার গর্ব। কিন্তু সেই জায়গাতে আজকে যে কাণ্ডটা ঘটল, এটা বাংলার লজ্জা, এটা ভারতবর্ষের লজ্জা। সব থেকে মজার ব্যাপার হচ্ছে, যে ছাত্রটা আন্দোলন করছে, করতে গিয়ে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর গাড়ি চাপা পড়েছে, সেই সেই ছাত্রটির বাবা করে তৃণমূলের ব্লক সভাপতি। তাহলে বাপ করে তৃণমূল আর তার ছেলে করে এখানে অতি বামের, বাম বলা যাবে না, অতি বাম। কারণ যে ব্রাত্য বসুকে আজকে আঘাত করেছে, সেও কিন্তু নাট্যকার হিসেবে অতি বামের সংস্পর্শে ছিল। ব্রাত্য বসু অস্বীকার করতে পারবে না, সে এককালে অতি বাম থেকে তৃণমূলে পাল্টি খেয়েছে সরকারে আসার পরে। সুতরাং আজকে এই যে যাদবপুরে মা বাপরা লক্ষ লক্ষ হাজার হাজার টাকা পাঠায়, দিয়ে ইঞ্জিনিয়ার করতে পাঠায়, পিএইচডি করতে পাঠায়, এম এ পাস করতে পাঠায়, মানে সমাজের একটা বিশিষ্ট ব্যক্তি বানতে পাঠায়, সেই জায়গাতে আজকে আমরা কি দেখতে পেলাম যে সেখানে ছাত্ররা আন্দোলন করছে, শিক্ষামন্ত্রী সে যে দলের হোক সেটা কোনো বড় বড় কথা নয়, তার চেয়ারটাকে সব সম্মান জানাবার জন্য তাকে সম্মান দেওয়া উচিত। কিন্তু আমরা কি দেখতে পেলাম, এর আগে ঘটনা যাদবপুরে, সেখানে মদের বোতল পাওয়া যাচ্ছে, সেখানে গেঁজার কলকে পাওয়া যাচ্ছে। ছাত্ররা কি ওখানে মদ খেতে গেছে? ছাত্ররা কি ওখানে গেঁজা খেতে গেছে? ছাত্ররা কি ওখানে বম ভোলানাথ হতে গেছে? ছাত্ররা ওখানে এটা করতে গেছে সমাজের উচ্চ শিক্ষা লাভ করে সমাজের উপকার করবে। কিন্তু দেখা যাচ্ছে কি, আজকে ছাত্ররা অতি বাম সেজে আজকে গাড়ির তলায় শুয়ে পড়ছে। আর তার বাপ, আমি বলছি না, তার বাপ বলছে যে আমাকে শিক্ষামন্ত্রী ফোন করেছিল এবং শিক্ষামন্ত্রী অত্যন্ত সহানুভূতিশীল কথা বলেছে। তাই আজকে যারা এটাকে নিয়ে রাজনীতির তুঙ্গে চলছে বামেরা, কারণ মোহাম্মদ সেলিম ডানকুনিতে নবনির্বাচিত হয়েছে সম্পাদক, তারাও রাস্তায় নেমে পড়েছে। কিন্তু এই যে অতি বামের একচ্ছত্রপত্য রাজ যাদবপুরে, এটা ধ্বংস হওয়া দরকার এবং প্রকৃত এর জন্য দায়ী ওইখানকার যে উপাচার্য আছে, যে ভাইস চ্যান্সেলর আছে, সে সম্পূর্ণ দায়ী। আর যেহেতু তার বাপ, মানে একটা বাংলায় কথা আছে, যার বিয়ে তার ঘুম নেই, মানে তার চান নেই, পাড়াপড়শির ঘুম নেই। যার বিয়ে তার কোনো চান নেই আর পাড়াপড়শির ঘুম নেই। যার ছেলে তার বাপের কোনো হলদেল নেই আর পাটিগুলো হুক্কা হুয়া করছে। অর্থাৎ যার বিয়ে তার চান নেই, পাড়াপড়শির ঘুম নেই, সেই অবস্থা হয়েছে যাদবপুরে।
আমরা এর আগে দেখেছি বিভিন্ন ক্ষেত্রে যাদবপুরে সিসি ক্যামেরা বসানো বা নিরাপত্তা বাড়ানোর কথা বলা হয়েছে, কিন্তু ওখানকার যারা ছাত্রছাত্রী তারা বলে এই জায়গাটা মুক্তাঞ্চল। তাহলে কত মুক্তাঞ্চল যেখানে সিসি ক্যামেরা বসানো যাবে না নিরাপত্তার ক্ষেত্রে, কি মনে করছেন বিষয়টা?
এটাই তো বামপন্থীদের কালচার। এই বামপন্থীরা, এই বামেরা কতটা দ্বিচারিতা, এই কারণে দ্বিচারিতা বলছে। ওরা বলতো ধর্ম আপিনের নেশা, সিপিএম বলতো, অথচ মা দুর্গার পুজো প্যান্ডেল করতো, সেই প্যান্ডেলে মাস্ক বিক্রি করতো, লেলিন বিক্রি করতো বামপন্থীরা। সুভাষ চক্রবর্তী মন্ত্রী তারা মায়ের পুজো দেবে, বলে না তুমি কমরেড, পুজো দেওয়া যাবে না। রেজ্জাক মোল্লা হজে যাবে, বলে না তুমি কমরেড, দেওয়া যাবে না। ধর্ম আপিনের নেশা। আমি বামপন্থীদেরকে জিজ্ঞেস করতে পারি, বামপন্থা একটি সুবিধাবাদী বামপন্থা, এরা মৌলবাদের বিরুদ্ধে কথা বলে না বামপন্থীরা। তাহলে নওশাদ সিদ্দিকী এ কোনসা সাধু, এ তো মৌলবাদ, তাহলে তার সাথে জোট করে ভোট লড়ছে কি করে? মুসলিম লীগের সাথে জোট করে ভোট লড়ছে কি করে? হ্যাঁ, তাহলে মানে নোট করো, বামপন্থীদেরকে বলছি, এরা কি বলতো, কংগ্রেস গলি গলি মে শোর হ্যায়, রাজীব গান্ধী চোর হ্যায় বলতো, দেয়ালে দেয়ালে কামানের মুখ এঁকে ফেললো, রাজীব গান্ধীর মুখ এঁকে ফেললো, চোর। আবার দেয়ালে দেয়ালে এঁকে ফেললো ডাইনি ইন্দিরা গান্ধী, ডাইনি ইন্দিরা গান্ধীকে ডাইনি সাজিয়ে দিল। গ্রামে একটা পাকা বাড়ি থাকলে ওই দেখো জদ্দার জমিদার, ইনকলাব জিন্দাবাদ, আমরা খাবো তোমরা বাদ, ওদের শুরু, ওদের শুরু। আজকে সেই বামপন্থীরা যে কংগ্রেসকে ডাইনি বলল, যে কংগ্রেসকে চোর বলল, যে রাজীব গান্ধীকে চোর বলল, যেই দিল্লিতে কংগ্রেস পড়ে গেল, বাংলায় ধপাস, বাংলাতেও পড়ে গেল। সেই কংগ্রেসকে কত মায়ের কোল খালি করেছে এই সিপিএম। হাত চিহ্নে ভোট দেওয়ার জন্য হাত কেটে নিয়েছে, মুখে কই মাছ ঢুকিয়ে দিয়েছে। আজকে সেই কংগ্রেসের সাথে হাতে হাত মিলিয়ে আজকে লড়াই করছে। যে নওশাদ সিদ্দিকীকে মৌলবাদ বলল, সেই নওশাদ সিদ্দিকীর সাথে হাত মিলল। যে মুসলিম লীগকে মৌলবাদ বলল, তার সাথে জোট করে কেরালায় ভোট লড়ছে। অর্থাৎ এই দলটা হচ্ছে ধান্দাবাজ দল। এই জন্যই বাংলার মানুষ ওকে জিরো করে দিয়েছে। তাই জিরো থেকে আবার পাশে একটা আর একটা শূন্য কি করে বসে তার ব্যবস্থা বাংলার মানুষ করে দেবে।
এই ঘটনা পরে কুণাল ঘোষ থেকে শুরু করে তৃণমূলের বড় বড় নেতারা বলছে আমাদের যাদবপুর দখল করতে এক ঘন্টা লাগবে, কয়েক মিনিট লাগবে। ওরা ওদের জন্য এই ধরনের ঘটনা ঘটে এবং ছাত্রদের মৃত্যু হয়।
কে বলছে? কে বলছে?
অরূপ বিশ্বাস, কুণাল ঘোষ।
কুণাল ঘোষ। বাপমা নাম রেখেছে কুণাল ঘোষ, জনগণ নাম রেখেছে ছিনাল ঘোষ। তার কথার আবার দাম আছে নাকি? হ্যাঁ, সাড়ে তিন বছরের জেল খাটা আসামি, যে নাকি প্রথম বলেছিল মমতা চোর, যে নাকি পিছন ভ্যান বাজিয়ে বলেছিল সাওদা নাওদার টাকা সব কালীঘাটে আছে, সেই লোকটি অভিষেক ব্যানার্জির পা চেটে তৃণমূলের পদ পেল। এখন অভিষেক ব্যানার্জিও লাত মেরে দিয়েছে। এখন ওর কোনো পদ নেই, না ঘাড়কা না ঘাটকা, ও হয়ে গেছে দবিকা কুত্তা।
আজকে দেখলাম যে আমরা যাদবপুরে যে গোটা ঘটনায় সেখানে আদালত বলছে যে এই গোটা ঘটনায় পুলিশের আরো সক্রিয় হওয়া উচিত ছিল, এটা তো আইবির ফেইলিওর। তাই বলা।
ঠিকই বলেছে আমার আদালত। কারণ এই যে আমার হাইকোর্টে ঘটনা ঘটলো, করিডোরে কোনো চিফ জাস্টিস অর্ডার নেই, তথাপি উকিলের ড্রেস পরে আপনাদের সামনে হামলা করেছিল, তর্কাতর্কি করেছিল, গায়ে হাত দেয়নি, তর্কাতর্কি করেছিল, চ্যালেঞ্জ করেছিলাম আমি। তারপরের দিনেও ওরা জমায়েত করলো, অর্থাৎ একদিন বারো জন ঝামেলা করলো যে এখানে কিছু করা যাবে না, তারপর দিনে পঞ্চাশ থেকে বাহান্ন জন জমায়েত হয়ে গেল। তাহলে হাইকোর্টের যদি চিফ জাস্টিসের অর্ডার থাকবে তাহলে তো তোমরা জমায়েত করলে কি করে? আর আজকে ওই জায়গায় আমি আবারও বলছি, ওইটা করিডোর মানুষের যাতায়াতের রাস্তা, ওখানে কোনো হাইকোর্টের কোনো নোটিফিকেশন নেই, কোনো অর্ডার নেই, সেটা স্বীকার করে নিয়েছে তৃণমূলের নেতা যিনি ছিলেন তিনি। এবং হাইকোর্টে যে ঘটনা ঘটেছে, পুলিশ দাঁড়িয়ে ছিল, আইবি ছিল, তাহলে আইবি আগে থেকে আগে থেকে প্রোটেকশন নেয়নি কেন? ঠিক আমার আদালত যাদবপুরের ক্ষেত্রে আইবি ওদের ফেলিওর, আর আইবি ওদের ফেলিওর বলে আজকে আরজিকর কাণ্ডে হুলিগান যখন গেল দিয়ে ভাঙচুর করলো, তা আইবির কাছে খবর ছিল না? আইবির কাছে খবর ছিল না? আজকে যে ভুয়ো পাসপোর্টগুলো ধরা পড়ছে, আইবির কাছে খবর ছিল না? আজকে সাগরদিঘিতে বেআইনিভাবে গরু পাচার, ওখানে একটা আস্তানা আছে, গরু পাচারকারী, গরু পাচারের নায়ক ওখানে বসে আছে, আইবির কাছে খবর থাকে না? সবই থাকে, কিন্তু আইবির কিছু করার নেই, হাত পা বাঁধা, হ্যালো বললেই তবেই কাজ। সেই জন্য আইবি বলো, পুলিশ বলো, এসপি বলো, ওসি বলো, আমার হাইকোর্টে এসে চর খায়, কিন্তু বাস্তবে তারা হয়ে গেছে নপুংসক।
কিন্তু এই যে গোটা রাজ্যের পুলিশ মন্ত্রী তো খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
এটাই তো আমাদের দুর্ভাগ্য। চোর তাড়িয়ে তো আমরা ডাকাত এনে ফেলেছি, চোর তাড়িয়ে আমরা মমতা বুবুকে, মমতা খালাকে, মমতা আপাকে ওরফে মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসতে দিয়েছি। এই মমতা ব্যানার্জিকে বলতে চাই, তুমি কি বলেছিলে জেতার আগে, ক্ষমতায় আসার আগে? বদলা নয় বদল চাই। মানুষ তো বদল করে দিয়েছে, আর আজকে বদলা নিচ্ছে, বদলা নিচ্ছে, আমার হাইকোর্টে বদলা নিচ্ছে, পাড়ায় বদলা নিচ্ছে, বিরোধী পক্ষ শূন্য করে দিচ্ছে, বদলা নিতে নিতে পঞ্চায়েত নির্বাচনে বদলা নিচ্ছে, লোকসভাতে বদলা নিচ্ছে, সমস্ত জায়গায় বদলা নিতে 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 আজকে বদলা নিজেদের মধ্যে হচ্ছে। আপনি দেখুন, পয়লা জানুয়ারি তৃণমূলের জন্মদিন, সেদিনকে ভাঙড়ের বুকে মোচমানে মোচমানে মারামারি, আর আবুল আর শওকত মোল্লা। আবার দেখুন মালদাতে খুন হলো তৃণমূলের কাউন্সিলর, আমার উত্তর কলকাতায় শুট আউট হতে হতে বেঁচে গেল তৃণমূলের। এতে কিসের গন্ডগোল, কিসের গন্ডগোল? অর্থাৎ লেগেছে লেগেছে নিজেদের মধ্যেই লেগেছে। মদন মিত্র একদিকে, এ তো আবার বিরাট ব্যাপার, মদন মিত্র ও লাভলি কুলু কুলু, সে আবার বলে, সে আবার পরকীয়া ছাড়া বাঁচতে পারে না, বলে মন ভালো থাকে, সে একরকম কথা বলছে, সুদীপ বন্দ্যোপাধ্যায় একরকম কথা বলছে, সৌগত রায় একরকম কথা বলছে।
সৌগত রায়,
অর্থাৎ তৃণমূল দলটা হচ্ছে হরেক মাল পাঁচশিকের দল। আপনি দেখুন, আপনাকে বলি, হরেক মাল পাঁচশিকে এটা যেমন বলা, তার থেকে বড় হচ্ছে তরমুজ দল। তরমুজ দল কেন বলছি? ওপরটা সবুজ, ভেতরটা সব লাল। আপনি প্রমাণ দিচ্ছি দেখুন, শওকত মোল্লাকে কমরেড, রেজ্জাক মোল্লাকে কমরেড, শাহজাহানকে কমরেড, উদয়ন গুহকে কমরেড, দোলা সেনকে কমরেড। তাহলে এখন এটা এই কটা স্যাম্পেল দিলাম, এটা স্যাম্পেল টেলার দেখালাম। আপনি গ্রাম বাংলা খুঁজুন, সব লাল ঝান্ডা করতো, তারাই ঝাঁপিয়েছে। তাই ওপরটা সবুজ, ভেতরটা লাল, তরমুজ দল। এটা আমি বলছি না, প্রয়াত নেতা সুব্রত মুখার্জি। আর এটা একটা তরমুজ দল হয়ে গেছে। আর মমতা দিদিকে বলে গেছে, আমি বলছি না, সুব্রত মুখার্জি ওদের নেতা বলে গেছে, বেদের মেয়ে জ্যোৎস্না। তা বেদের মেয়ে জ্যোৎস্না বিবি, আজকে দেশে বাংলার বুকে অরাজকতার সৃষ্টি চলছে, তুমি কেন মুখে লিপি নিকোপ্লাস্টার ইটে আছো?
ভবানীপুর ভবানীপুর মমতার নির্বাচন কেন্দ্র। কুণাল ঘোষ বলছেন, বিভিন্ন এর আগেও বলেছে যে ওখানে যদি কোনো bjp বা অন্য কোনো দলের নেতা যদি দাঁড়াতে আসে, ঝলসে যাবে আগুনে।
আমি আবারও বলছি, সাড়ে তিন বছরে জেল কাটা ছিনাল ঘোষের উত্তর দেওয়া মানে আমার মতো হাইকোর্টের উকিলের লজ্জা। তাই যে সাড়ে তিন ঘন্টা যে জেল খাটা আসামি, যার ফাইলটা আমার কাছে আছে, আজকে খুলবো, সাত দিনের মধ্যে জেলে ঢুকে যাবে, সেই লোকটা একটা আসামি, আসামির কথার উত্তর, যার ফাইল আমাদের কাছে আছে, তার কথার উত্তর দেওয়া মানে আমার ডিগনিটি কমে যাওয়া।
Thank you.